আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। সার্বিক পরিস্থিতি, দেশ সংস্কার এবং আগামী নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতবিনিময় করতে বসবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনায় আজ বিকেলে শুরু হওয়ার কথা রয়েছে। মতবিনিময় সভায় দেশের সার্বিক পরিস্থিতি, সংস্কার এবং আগামী নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের আলোচনা হবে। তবে আগের বৈঠকের মতো এই বৈঠকেও আওয়ামী লীগ সহ তাদের জোটের কোনো দল থাকবে না বলে জানা গেছে। বর্তমানে দেশে পঁয়তাল্লিশটি নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে। এর বাইরে আলোচিত জামায়াতে ইসলামী সহ অনেক দলই ও মোর্চা নিবন্ধনের বাইরে থেকেই রাজনীতির মাঠে সক্রিয় রয়েছে। দেশের বন্যা পরিস্থিতিতে এ পর্যন্ত চুয়ান্ন জনের মৃত্যু হয়েছে। মৌলভীবাজারে এখনও একজন নিখোঁজ রয়েছেন। সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ায় মানুষ আশ্রয় কেন্দ্র ছেড়ে বাড়ি ঘরে ফিরতে শুরু করেছেন। গতকাল দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের বন্যা পরিস্থিতি সম্পর্কিত হালনাগাদ প্রতিবেদনে জানানো হয়েছে, বন্যায় কুমিল্লায় চোদ্দ জন, ফেনীতে উনিশ, নোয়াখালীতে আট, চট্টগ্রামে ছয়, কক্সবাজার তিন, খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর এবং মৌলভীবাজারে একজন করে মারা গেছেন। এগারোটি জেলায় মোট দশ লাখ ন হাজার পাঁচশো বাইশটি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা চুয়ান্ন লাখ চৌষট্টি হাজার একশো সাতষট্টি জন। তিন হাজার দুশো উনসত্তরটি আশ্রয়কেন্দ্রে এখনও চার লাখ উনসত্তর হাজার ছয়শো সাতাশি জন মানুষ এবং আটত্রিশ হাজার একশো বিরানব্বইটি গবাদি পশুকে আশ্রয় দেওয়া হয়েছে। ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা প্রদানের জন্য মোট পাঁচশো সাতষট্টিটি মেডিকেল টিম চালু রয়েছে। প্রতিবেদনে জানানো হয়েছে, বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে বিতরণের জন্য দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় থেকে পর্যাপ্ত ত্রাণ সামগ্রী বরাদ্দ দেওয়া হয়েছে। এ পর্যন্ত চার কোটি বাহান্ন লাখ নগদ টাকা, বিশ হাজার ছশো পঞ্চাশ মেট্রিক টন চাল, পনেরো হাজার প্যাকেট শুকনা খাবার, পঁয়ত্রিশ লাখ টাকার শিশু খাদ্য এবং পঁয়ত্রিশ লাখ টাকার গো খাদ্য বরাদ্দ দেওয়া হয়েছে। এছাড়াও দেশের সকল জেলায় পর্যাপ্ত ত্রাণ সামগ্রী মজুদ রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ এবং মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক-ই আজম বীর প্রতীক বলেছেন, তারা রাজনীতি করতে আসেননি এবং ভবিষ্যতেও রাজনীতিতে থাকবেন না। তাদের উদ্দেশ্য হচ্ছে যতদিন তারা আছেন পুরো সিস্টেমের প্রাতিষ্ঠানিক সংস্কার করে যাবেন, যাতে সরকারি কর্মকর্তা এবং জনগণের মধ্যে পার্থক্য না থাকে। তিনি গতকাল রাতে নোয়াখালী সার্কিট হাউজে বন্যা পরিস্থিতি মোকাবেলা ও ত্রাণ কার্যক্রম সমন্বয় শীর্ষক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। ফারুক-ই আজম বীর প্রতীক বলেন, সব জায়গায় সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। সংস্কার সম্পন্ন হলেই অন্তর্বর্তীকালীন সরকার চলে যাবে।
সবাই মিলে দায়িত্ব নিয়ে কাজ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশটাকে নতুনভাবে গঠন করা এবং কোনোভাবেই যাতে আগের অবস্থায় ফিরে না যায় সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। তিনি বলেন, মানুষের সেবা করার সুযোগ বারবার আসে না, মানুষের সেবা করার উপর আর কিছু নেই। প্রজাতন্ত্রের কর্মচারী এবং সাধারণ মানুষ সবাই এক, কারো মধ্যে কোনো ভিন্নতা নেই। ফারুকী আজম বলেন, তরুণরা এই বন্যায় এগিয়ে আসছে, তারা ঐক্যবদ্ধভাবে কাজ করছে। অনেক রকমের প্রতিষ্ঠান আছে, তারা কাজ করতে আগ্রহী। তরুণদের মধ্যে অনেক সম্ভাবনা রয়েছে। এমন দেশ পৃথিবীতে আর একটাও নেই। এ দেশকে নানা কারণে দরিদ্র করে রাখা হয়েছে। রাজশাহীতে পদ্মা নদীর পানি ফের কমতে শুরু করেছে। টানা তিন দিন পর গত বৃহস্পতিবার পদ্মার পানি চার সেন্টিমিটার বেড়ে দাঁড়িয়েছিল ষোলো দশমিক তিন চার সেন্টিমিটারে। গতকাল বিকেল তিনটায় রাজশাহী শহরের বড়কুঠি পয়েন্টে পানির উচ্চতা রেকর্ড করা হয়েছে ষোলো দশমিক তিন শূন্য সেন্টিমিটার। ফলে একদিনের ব্যবধানে পদ্মার পানি কমেছে চার সেন্টিমিটার। ভারতের মুর্শিদাবাদ ও মালদহ জেলার গঙ্গা নদীতে অবস্থিত ফারাক্কা বাঁধের সব গেট খুলে দেওয়ার পর রাজশাহীতে বন্যার আশঙ্কা সৃষ্টি হয়েছিল। তবে গেট খুলে দেওয়ার পরও পদ্মার পানি বাড়েনি। রাজশাহী পাউবোর পানি উচ্চতা পরিমাপকারী এনামুল হক জানান, পদ্মার পানি কখনো কমছে আবার কখনো বাড়ছে। তাই আগামী কয়েকদিনের মধ্যে পানি বাড়বে কিনা তা নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নাটোর জেলায় বিশটি বেসরকারি কলেজের একাডেমিক ভবন নির্মাণ কাজ শেষ করেছে। এসব ভবন নির্মাণ খাতে ব্যয় হয়েছে পঁচিশ কোটি তিরানব্বই লক্ষ টাকা। তথ্য প্রযুক্তির সহায়তায় শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে বেসরকারি কলেজসমূহের উন্নয়ন শীর্ষক প্রকল্পের আওতায় এসব দ্বিতল একাডেমিক ভবন নির্মাণ করা হয়েছে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আসাদুজ্জামান জানান, নির্মাণ শেষে এসব ভবন সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করা হয়েছে। জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ শাহাদুজ্জামান বলেন, আধুনিক নির্মিত এসব একাডেমিক ভবনে কলেজের শিক্ষার্থীরা আনন্দঘন পরিবেশে পাঠগ্রহণে সক্ষম হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল পঁয়ষট্টি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ছটা চব্বিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর দুটো বেজে পাঁচ মিনিটে।